নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা আমরা প্রত্যেকে, বাচ্চা থেকে বুড়ো, প্রত্যেকে এই ব্যাপারে কিছু না কিছু ভ্রান্ত ধারণা পোষণ করি এবং আমরা কিছু হয়তো ভুল করি। সবাই করি বলবো না, কিছু লোক অবশ্যই জানেন, কিছু লোক আমরা ভুল করি এবং সেই ভুলের ফলে আমরা কিন্তু বহু রোগের শিকার হই। সেটা হচ্ছে স্নান করার নিয়ম। এটা একটা মজার নিয়ম। আমরা জানি প্রত্যেক দিন স্নান করা উচিত। অবশ্যই শীতকাল এখন, শীতকালে অনেকেই রোজ স্নান করতে চান না। প্রথম কথা হচ্ছে রোজ স্নান না করলে আপনার মধ্যে কি হবে, ব্লাড সার্কুলেশনের প্রবলেম হবে, আপনার এনার্জি লেভেল কমতে শুরু করবে। অতএব রেগুলার স্নান করা উচিত। শাস্ত্রে বলা আছে রেগুলার স্নান, প্রত্যেক দিন আমাদের স্নান করা উচিত। এবার স্নান করতে গিয়ে স্নানের কিছু নিয়ম আয়ুর্বেদে বলা আছে, আমি সেই ব্যাপারে আজকে আলোচনা করব। পুরো আলোচনাটা সঙ্গে থাকুন, সঙ্গে থাকলে বুঝতে পারবেন যে আমাদের কীভাবে স্নান করা উচিত। পৌরাণিক সময় মানুষ যখন স্নান করার প্রয়োজনীয়তা বোধ করেছিল যে স্নান করতে হবে, ভগবান মানুষের স্নান করার জন্য প্রাকৃতিক কিছু নিয়ম বানিয়েছিলেন। তারা নিয়ম করেছিলেন যে নদী, পুকুর, ঝর্ণা এগুলোতে মানুষ স্নান করতেন। স্নান করার নিয়ম ছিল, প্রত্যেকটা পৌরাণিক মানুষের ফর্মুলা ছিল বা ঋষিমুনি হিসেবে বলে গেছেন, নদী পুকুর তার পাড়ে বসে আগে একটু জল মাথায় স্পর্শ করাতে, অল্প জল, বেশি জল না, অল্প জল ব্রহ্মতালুতে ঠিক মাথার মাঝখানে অল্প জল নিয়ে স্পর্শ করাতে, তারপর জলে পা দিয়ে নামতে, ঝাঁপ দিয়ে জলে পড়া বাচ্চাদের খেলা ওটা। কিন্তু স্নান করার নিয়ম হচ্ছে নদী পুকুর ঝর্ণা যাই বলেন, প্রণাম করে তার জল মাথায় অল্প একটু স্পর্শ করিয়ে আস্তে আস্তে পা, পা থেকে হাঁটু, হাঁটু থেকে কোমর, কোমর থেকে পেট, পেট থেকে বুক, এইভাবে আস্তে আস্তে লাস্টে মাথাটা জলে ডোবানো। আচ্ছা, এর মধ্যে সায়েন্টিফিক ব্যাপার কি ছিল? প্রথম কথা হচ্ছে আমাদের শরীরে একটা নির্দিষ্ট টেম্পারেচার আছে, সেই টেম্পারেচারের সঙ্গে যখনই অন্য কোনো টেম্পারেচারের মিশ্রণ হয় তখনই শরীরের ভেতরে একটা সিস্টেম নড়ে চড়ে ওঠে যে বাইরের টেম্পারেচার বেশি বা বাইরের টেম্পারেচার কম। সঙ্গে সঙ্গে আমাদের শরীর কিন্তু সেই টেম্পারেচার অ্যাডজাস্ট করার জন্য তৈরি হয়ে যায়। আমরা যদি আচমকা মাথায় জল দিই তাহলে আমাদের শরীরের ব্লাড ফ্লো কিন্তু মাথার দিকে ছুটতে শুরু করবে।
ঠিক আছে, যার জন্যেই মাথায় জল ঢালতেন না তারা, তারা মাথায় অল্প একটু জল স্পর্শ করাতেন, প্রসাদের মতো স্পর্শ করাতেন, যাতে ব্লাড ফ্লো মাথায় না গেলেও সিস্টেম বুঝতে পারলো মাথায় ঠান্ডা লেগেছে। মাথা তো অ্যাকচুয়ালি ঠান্ডা রাখা উচিত। রক্তের মোটিভটা মাথার দিকে, রক্তের ফোকাস যেটা সেটা মাথার দিকে গেল যে মাথায় ঠান্ডা লেগেছে কোনো একটা কারণে। তারপর তারা কি করলেন, পা ডোবালেন, হাঁটু ডোবালেন ডোবালেন কোমর ডোবালেন, এভাবে আস্তে আস্তে নিম্নাঙ্গ ডুবতে ডুবতে মাথা পর্যন্ত ডোবানো হলো। ফলে কি হলো, বডির যে সিস্টেম, সেই সিস্টেম কিন্তু ঝপ করে মাথার দিকে রক্ত নিয়ে ছুটলো না, সে কিন্তু শরীরে আস্তে আস্তে সিস্টেমটাকে অ্যাডজাস্ট করে নিতে তার সুবিধা হলো। কিন্তু আজকে আমরা কি করছি, আমরা আধুনিক হয়ে গেছি, নদী পুকুর নালা তো চলে গেছে, আমিও করি না, একসময় আমিও করতাম। আজকে আমিও বা আমার পরিবারের কাউকে নদী নালা পুকুর স্নান করতে দেখি না, সম্ভাবনা নেই, পাওয়া যায় না, যেটুকু আছে সেটুকু দূষিত জল। তাহলে আমরা কি করছি, স্নান করছি, কিন্তু বাথরুমে দরজা বন্ধ করে প্রথমেই শাওয়ার খুলে দিলাম, জল করে মাথায় জল পড়তে শুরু করলো। প্রকৃতি বিরুদ্ধ হচ্ছে নাকি, বুঝতে পারলেন আগের গল্পটা থেকে? অথবা আমরা বালতিতে জল নিলাম, মাথায় হড়াস করে ঢেলে দিলাম, এটা কি প্রকৃতি বিরুদ্ধ হচ্ছে না? তাহলে স্নানের কিছু নিয়ম আছে। আয়ুর্বেদ হয়তো সে সময় বুঝতে পেরেছিল মানুষ একদিন এই পরিস্থিতির শিকার হবে যে পুকুর থাকবে না, মানুষকে বাথরুমে স্নান করতে হবে কল খুলে। আয়ুর্বেদে বিভিন্ন ঋষিমুনি ঋষিরা তারা বলে গেছেন স্নানের কিছু নিয়ম। এক একজন এক এক ধরনের মত পোষণ করেছেন, কিন্তু আমি যে মতটাকে আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে আমি সেই মতটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। একজন তার বক্তব্যে লিখেছেন যে আমাদের শরীরের কেন্দ্র হচ্ছে নাভি। আমরা স্নানের সময় প্রথমে যদি অন্তত এক থেকে দু মিনিট নাভিতে জল দিই, তাহলে কি হবে, শরীরের ব্লাড ফ্লোর কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াবে নাভি। যেই নাভিতে ব্লাড ফ্লো কেন্দ্রবিন্দু হলো, তারপরে আপনি পায়ে জল ঢালুন, তারপরে গায়ে জল ঢালুন, তারপরে মাথায় জল ঢালুন। দেখুন ঘরেই কিন্তু অনেকটা পুকুরে স্নান করার মতো নিয়ম আপনি ক্রিয়েট করতে পারেন, বাথরুমেই হোক বাড়িতেই হোক। ছপ করে মাথায় জল ঢালা উচিত না, তাতে অনেক সময় ব্লাড সাপ্লাইয়ের গন্ডগোল হয়ে স্ট্রোক পর্যন্ত হতে পারে। হবেই, আমি এটা বলছি না, হতে পারে। অতএব স্নানেরও কিছু নিশ্চয়ই নিয়ম আছে। এবার আসছি কীরকম জলে স্নান। আজকাল একটা ফ্যাশন হয়ে গেছে গরম জলে স্নান।
বাথরুমে গিজার লাগানোই আছে, গিজারে হিট করে নিলাম, ঠান্ডা গরম মিক্স করে নিলাম, গরম জলে স্নান মানে বেশ গরম গরম লাগবে, ঠান্ডাটা একদম লাগবে না। আচ্ছা, একটা ভেবে দেখেছেন, প্রকৃতির জল, মাটির তলার জলই বলুন আর পুকুরের জলই বলুন আর নদীর জলই বলুন, ভোরবেলা গরম থাকে, শীতেই বলুন গ্রীষ্মেই বলুন, ভোরবেলা গরম থাকে। বেলা বাড়লে ঠান্ডা হয় কেন? কি করে সম্ভব? রাতে তো টেম্পারেচার ডাউন, তাহলে পুকুরের জল ভোরবেলা ঠান্ডা কেন, এই গরম কেন? আর যেই দশটা এগারোটা বাজলে পুকুরের জল ঠান্ডা হয়ে যায় কেন? আপনি মাটির তলা থেকে যে জল জলটা তুলছেন, সকালবেলা তুলে দেখবেন জলটা গরম, রীতিমতো গরম লাগবে, কিন্তু সেই জলটাই দশটা এগারোটার সময় তুলে দেখুন অতটা গরম নেই, তো নর্মাল ওয়াটার হয়ে গেছে। কেন? প্রকৃতি আমাদের শেখাচ্ছে সকালবেলা যত সকালে স্নান করবেন তত সকালে আপনার প্রকৃতির টেম্পারেচার যাই হোক, আপনাকে স্নান করার জন্য প্রকৃতি গরম জল দেবে। আচ্ছা, ওই গরমটা কত মেপে দেখেছেন কখনো? দেখবেন আমাদের বডি টেম্পারেচার সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড গড়, সাঁইত্রিশ পয়েন্ট কারো ফাইভ, কারো থ্রি, কারো ফোর, টেম্পারেচার কম বেশি হয়। নর্মাল টেম্পারেচার সাঁইত্রিশ থেকে আটত্রিশ সেন্টিগ্রেড, ফারেনহাইটের কথা বলিনি আমি। তাহলে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড আপনি যে সকালবেলা শীতকালে জলটা তুলছেন টিউবওয়েল থেকে বা নদীর জল, দেখবেন আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এক ডিগ্রি বেশি। প্রকৃতি দিয়েছে, গরম জলে স্নান করার ব্যবস্থা করে দিয়েছে, কারণ স্নান সকালেই করা উচিত। কিন্তু আমরা কি করছি, বাথরুমে ঢুকে যখন গিজার থেকে জল নিলাম, জলের টেম্পারেচার চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, বেশ গরম গরম, গায়ে ছ্যাঁকা লাগবে, ঠান্ডাটা একদম লাগবে না। এতে কি হচ্ছে, আপনার ইমিউনিটি ধ্বংস হচ্ছে, আপনার স্কিনের বহু সমস্যা হচ্ছে। সবচেয়ে ক্ষতি করছি কোথায় আমরা জানেন তো? আমরা ওই গরম জলই মাথায় দিচ্ছি। মস্তিষ্ককে আয়ুর্বেদে বলা আছে প্যাট ঠান্ডা সার গরম, সরি ভুল বললাম আমি, সার ঠান্ডা প্যার গরম, অর্থাৎ মাথাকে ঠান্ডা রাখতে হয়, পাকে গরম রাখতে হয়। আমরা ঠান্ডা রাখার জায়গায় মাথায় যদি গরম ডাল জল ঢালি তাহলে কি হবে বুঝতে পারছেন? আমাদের সিস্টেমের বিরুদ্ধে কাজ করছি। আর গরম জল যদি চোখে পড়ে, চোখে গরম জল কখনো টাচ করাতে নেই, চোখে গরম জল স্বাস্থ্যের পক্ষে প্রচণ্ড ক্ষতি। অর্থাৎ গরম জলে স্নান তাহলে কি করবো না? হ্যাঁ করবেন, একদম বাচ্চা ছ বছর সাত বছর বয়স পর্যন্ত, আর রোগী এবং বৃদ্ধ যারা, তারা অবশ্যই গরম জলে স্নান করবেন। কীরকম গরম জল? ঈষৎ উষ্ণ। সবচেয়ে বলবো বডি টেম্পারেচারের সমান জল বা তার চেয়ে এক ডিগ্রি বেশি।
কিন্তু যারা যুবক কখনোই গরম জলে স্নান করতে নেই। গরম জলে স্নান করলে সবচেয়ে যেটা ক্ষতি হয়, ইমিউনিটি ধ্বংস হয়, রোগ প্রতিরোধ শক্তি নষ্ট হয়। আর ওই গিজারের জলে শাওয়ারে চান করা মারাত্মক ক্ষতি, মাথায় গরম জল পড়ছে, চোখে গরম জল লাগছে, মারাত্মক ক্ষতি হচ্ছে। আপনি আজকে বুঝবেন না এই ক্ষতিটা, আপনি সায়েন্টিফিকভাবে জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, আপনাকে নিজেই বুঝিয়ে দেবে যে আপনি কি কি ভুল করেছেন। অতএব মাথায় সবসময় ঠান্ডা জল দিন, বা জলটাকে এমন করে নিন বডি টেম্পারেচারতে টেম্পারেচার যা তার চেয়ে এক ডিগ্রি বেশি, অর্থাৎ ম্যাক্সিমাম উনচল্লিশ ম্যাক্সিমাম উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এই টেম্পারেচারের জল আপনার মাথাতেও ক্ষতি করবে না, গায়েও ক্ষতি করবে না। কিন্তু আমরা তো সেটা করি না। গরম মানে গরম জল, ডাইজেশনের ক্ষতি, স্কিনের ক্ষতি, ব্লাড সার্কুলেশনের ক্ষতি, মাথার ক্ষতি, চোখের ক্ষতি, চুলের ক্ষতি, সবেরই ক্ষতি। অতএব এই শীতে গরম জলে স্নানটা সম্ভব হলে একটু চেঞ্জ করে টেম্পারেচার এমন করুন যেটাকে বলা হয় হিন্দিতে বলা হয় গুনগুনা, অর্থাৎ ঈষৎ উষ্ণ, উষ্ণ নয় ঈষৎ উষ্ণ, অর্থাৎ বডি টেম্পারেচারের সমান বা এক ডিগ্রি বেশি। এই জলে স্নান করুন, স্নান করার কোনো ক্ষতি হবে না এবং সুস্থভাবে স্নান করতে পারবেন। যখনই স্নান করবেন, স্নানের আগে নাভিতে অন্তত দু মিনিট জল দিন। মেরুদণ্ডকে অবশ্যই ঠান্ডা জল দিয়ে রেগুলার সেঁক দিন। স্নানের সময় মেরুদণ্ডকে সেঁক দেওয়া, গামছা দিয়ে বা শক্ত কোনো টাওয়েল টাইপের কিছু দিয়ে স্কিনকে রাব করুন। যত বেশি স্কিনকে রাব করবেন আরাম করে, তাহলে কী হবে, যত ডেড সেল স্কিনের ওপর থেকে পরিষ্কার হয়ে যাবে। স্নান করা মানে এই নয় গা ভিজিয়ে চলে এলাম, এটা কিন্তু স্নান করা নয়। স্নান করার সময় নাকে তেল, সর্ষের তেল দিন, নাভিতে সর্ষের তেল দিন। নাভিতে সর্ষের তেল দিলে স্কিন ভালো থাকে, ঠোঁট ফাটবে না, শীতকালেও ঠোঁট ফাটবে না, আপনার শরীরের অয়েলি ভাব যাবে না। নাভির যে ছিদ্র, সেই ছিদ্রতে সর্ষের তেল প্রতিদিন স্নান করার সময় দিন। নাকে সর্ষের তেল টানা অভ্যাস করুন। আজকাল লোকে টানা টানতে ভয় পায় কেন? কেমিক্যাল সর্ষের তেলের জন্যে। সর্ষের তেলে যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয়, নাকে দিলে প্রচণ্ড জ্বালা করে, কষ্টদায়ক। অরিজিনাল যে সর্ষের তেল জোগাড় করুন, পাওয়া যায়। অরিজিনাল সর্ষের তেল আপনি যদি নাকে টানেন, ঝাঁঝ লাগবে, জ্বালা করবে না। ঝাঁঝ লাগা আর জ্বালা করা এক নয়। নাকে সর্ষের তেল দিলে বহু ইমিউনিটি বাড়ে, ঠান্ডা লাগার প্রবণতা কমে, মস্তিষ্ক ভালো থাকে, নাকের ভেতরে সিস্টেম ঠিকঠাক কাজ করে। নাভিতে তেল দিলে আমাদের স্কিন ভালো থাকে, ঠোঁট ভালো থাকে, চোখ ভালো থাকে। এক নাভিতে তেল দিয়ে বহু রোগকে ঠিক করা যায়।
ঠিক আছে? তো সর্ষের তেল গায়ে লাগানোর জন্য নয়, আপনার নাভিতে তেল দিলে আপনি দেখবেন আস্তে আস্তে, একদিনে বুঝতে পারবেন না, রোজ অভ্যাস করুন, দিনের পর দিন, মাসের পর মাস, পারলে তিনশো পঁয়ষট্টি দিন নাভিতে তেল, নাকে তেল দেওয়া কখনোই ভুলবেন না। হ্যাঁ, ভেজাল তেল হলে কিন্তু কোনো রেসপন্সিবিলিটি নেই। অরিজিনাল তেল জোগাড় করবেন, নাভিতে তেল দেবেন এবং নাকে তেল টানবেন, করে নাকে তেল টানবেন। প্রথম প্রথম ঝাঁঝ লাগবে, কিন্তু এর পজিটিভ পজিটিভ সাইড এফেক্ট আছে, যেটা ঋষি মনীষীদের কথায় বলে গেছেন। আর স্নান করবেন অবশ্যই গা রাব করবেন, যত রাব করবেন তত ডেড সেল উঠে যাবে, যত ডেড সেল শরীর থেকে বেরিয়ে যাবে তত আপনি স্ফূর্তি বোধ করবেন, এনার্জেটিক বোধ করবেন, ইমিউনিটি পাওয়ার ভালো থাকবে। কখনোই চোখে গরম জল দেবেন না, চোখে সবসময় ঠান্ডা জল দিন। চোখকে যত্ন করতে হবে, কারণ চোখের যত্নে গরম জল মহাশত্রু। আর যদি গরম জলে স্নান করা একবার অভ্যাস হয়ে যায়, আপনি ছাড়াটা কিন্তু খুব মুশকিল। তাহলে যারা রেগুলার গরম জলে স্নান করছেন, এই ভিডিও দেখার পর তারা যদি নিজেদেরকে পরিবর্তন করতে চান, কি করবেন? প্রতিদিন একটু করে গরমটা কমান। আর না হলে আর একটা বুদ্ধি দিচ্ছি, আপনি যে গরমে অভ্যাস গতকাল স্নান করেছেন সেই গরম জলই বানিয়ে নিন, শাওয়ারে নয়, বালতিতে সেইরকম গরম জল বানিয়ে নিন। প্রথমে গায়ে ঢালুন, প্রথমে গায়ে ঢালুন, আর ঠান্ডা জলের কলটা খুলে দিন। আপনি ঢালতেই থাকুন, ঠান্ডা জল ওর সঙ্গে মিশতেই থাকছে, ক্রমশ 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 জলটা কিন্তু নর্মাল ওয়াটারে চলে আসবে। গায়ে কিছুক্ষণ ঢেলে তারপরে আপনি জলটা নর্মাল ওয়াটারে চলে এসেছে, তখন আপনি মাথায় ঢালুন, তখন গায়ে ঢাললেও আর শীত করবে না। এটা একটা টেকনিক। আর যারা বলছেন হওয়া সম্ভব না, তারা অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন একটু একটু করে টেম্পারেচারকে ডাউন করে নর্মাল টেম্পারেচার আসার। অর্থাৎ স্নানের নিয়ম যদি পাল্টান, শরীরের অনেক কিছু রোগের হাত থেকে আমরা বাঁচতে পারি। স্নানের নিয়মটা প্রত্যেকের একটু বোঝা উচিত। আমরা জানতাম না, জানায়নি কেউ। বোঝার চেষ্টা করুন, আরও জানার চেষ্টা করুন। স্নানের নিয়ম মানলে শরীরের অনেক পরিবর্তন হয়। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এরকম আরও ছোটো ছোটো টিপস পাওয়ার জন্যে। আর চ্যানেলটি লাইক এবং শেয়ার করতে ভুল করবেন না। আজকে এই পর্যন্ত থাক, আগামী দিনে আবার নিশ্চয়ই কোনো বিষয় নিয়ে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।